বারবার হয়েছে, আপনাদের কাছে যদি এরকম আমরা পাই, আপনাদের সরকার আসনে এমন একজন নেতৃত্বকে আপনারা যদি এই এলাকায় তাকে যদি এমপি করেন, কাকে আপনারা এমপি করে আনতে পারেন, আপনাদের আমরা সবাই মিলে আমাদের এই সমাজ সেবককে পক্ষে আপনাদের সন্তান হিসাবে এতটুকু গ্যারান্টি দিতে পারি, উনি যতদিন সংসদ সদস্য থাকবেন, ওনার কোনো নেতা কর্মী ভূমি সংসদ সদস্য থাকবেন এই এলাকায়, উনি ওনার পক্ষে যতটুকু। এখন আমাদের সামনে আমরা যার
ভাই, এদিক থাকেন। ভাই, ধরেন একটু।
যাদের হাতে টোকেন আছে, তারা যাদের হাতে টোকেন আছে, তারা সবাই যথেষ্ট পরিমাণ কম্বল আছে। আপনারা প্রধান আছে, সবাই কম্বল পাবে। যাদের টোকেন নাই এরা একটু সাইডে বলেন।
কিন্তু আপনাদের এই মিথ্যা শাস্তির ভয়ে তিনি বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাবেন না। তবে তাকে চিকিৎসার জন্য, যেহেতু তিনি একজন বয়স্ক নারী, সেই বিবেচনায় এবং যেহেতু তিনি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, সেই বিবেচনায় তার